কারফিউ শিথিল, আবারও স্বরূপে দেশের বৃহত্তম আমের বাজার কানসাট।
যে আমও বাজারে ওঠা ধরছে, পাটিপত্র টুকটাক কেনা ধরছে, গাড়ি ঘোড়া আস্তে আস্তে চলা ধরছে। এখন হয়তো দেখা যাচ্ছে সামনে হয়তো আমাদের দিন আল্লাহ দিলে একটু ভালো হতে পারে।
আবারও স্বরূপে ফিরেছে দেশের বৃহত্তম আমের বাজার চাঁপাইনবাবগঞ্জের কানসাট। ফজলি, আশিনা, বারিফোর, আম্রপালি সহ নানা জাতের আমে এখন ভরপুর এ বাজার। দেশব্যাপী কারফিউ অনেকটা শিথিল হওয়ায় আম কিনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কানসাটে আসছেন ব্যবসায়ীরা। কানসাট আম বাজার ঘুরে দেখা যায় পুরো বাজারে ভরে আছে আমে। বাজারে ছাপিয়ে কয়েক কিলোমিটার জুড়ে আমের ভ্যানের সারি গিয়ে পৌঁছেছে মূল সড়কে। আমের ট্রাক আর আমের ভ্যানে যাওয়া আসায় সড়ক জুড়ে প্রায় সময় লেগে থাকছে দীর্ঘ যানজট। ব্যবসায়ীরা বলছেন, কারফিউ এর কারণে গত কয়েকদিনে পড়ে গিয়েছিল আমের দাম। তবে কারফিউ শিথিল হওয়ায় আবারও আমের দাম বাড়তির দিকে।
আজকের আম বাজারের আমের রেট মোটামুটি ভালো আছে। গত কয়েকদিন আপনার শাটডাউন, কারফিউ জারি এবং সহিংসতার কারণে গাড়ি ঘোড়া যেতে না পারার কারণে আমের দামটা পড়ে গেছিলো। এখন বর্তমানে আমের দাম ভালো।
বাজারে বর্তমানে ফজলি বিক্রি হচ্ছে ৩৮০০ থেকে ৪,০০০ টাকা, আশিনা ১৮০০ থেকে ২,০০০ টাকা, আম্রপালি ৪,০০০ থেকে ৪,৫০০ টাকা, বারিফোর বিক্রি হচ্ছে ৩,৫০০ থেকে ৩,৮০০ টাকা দরে।
ফজলি আম বিক্রি হচ্ছে আপনার 3500, 3800, 4000 টাকা। আপনার আশ্বিনে বিক্রি হচ্ছে 1600, 1700, 1800 টাকা মন। আর রূপালি বিক্রি হচ্ছে আপনার হলো 3000 থেকে 4000, 4500 পর্যন্ত রূপালি আম বিক্রি হচ্ছে। তা এখন মনে করেন যে আপনার আমের চাহিদাটা অনেক বেশি, মানে কিছুদিন আমের বাজারটা একটু কম ছিল। আপনার এই বাংলাদেশের যে সমস্যার জন্য অনেক ব্যাপারী মনে করেন যে গাড়ি ঘোড়া ঢুকাইতে পারে না। এখন তো সেটা স্বাভাবিক আসার কারণে মনে করেন যে অনেক গাড়ি ঘোড়ার চাপ, এই জন্য মনে করেন যে আমের চাহিদা অনেক বেশি।
বারিফোর হচ্ছে আপনার নিম্ন হচ্ছে 2800, উপরে হচ্ছে 3700। ফজলি হচ্ছে আপনার প্যাকেটটা হচ্ছে 3000, বিনা প্যাকেটটা হচ্ছে 3900। তারপরে আপনার ব্যানানা হচ্ছে 5500, 6000। আর কারফিউ ওঠার কারণে আমের বাজারটা পেয়েছি।
সকাল থেকে বিকেল পর্যন্ত কানসাট আম বাজারে চলে কেনাবেচা। টাকার অঙ্কে তা ২০ থেকে ২৫ কোটি। আম কেনার পর গড়ে ওঠা ৫ শতাধিক আড়ত এ প্যাকেজিং শেষে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। প্রতিটি ধাপেই সম্পন্ন করেন আম শ্রমিকরা।
স্বাভাবিক আম নামছে, আমাদেরও ঘরের লেবার পত্র কাজ করতে পারছে।
পুরো আম মৌসুমে অন্তত লক্ষাধিক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে কানসাট আম বাজারকে ঘিরে। ফারাউলফাত রহমান অর্পিতা, chapainawabganj TV.